বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। চলে আসলাম আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। সকাল সকাল আমার ছেলেকে ঘুম থেকে, ছোট ছেলেকে ঘুম থেকে উঠিয়ে স্কুলের জন্য রেডি করা কি যে একটা কষ্টের কাজ। মানে ওকে সবগুলা কথা, কাজ খোঁচায় খোঁচায় করাইতে হয়। এই জুতা পরো, এই নাস্তা খাও, এই রেডি করো, মানে সব গুতায় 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 ওরে কাজ করাইতে হয়। তো ওই দিন সকালবেলা কিছু ছিল না বাসায় নাস্তা দেওয়ার মতো। তো আমি ভাবলাম তাড়াতাড়ি আমি একটা তিনটা ডিম সিদ্ধ করে ফেলি। এখানে একটু গোলমরিচ, একটু মেয়োনিজ আর একটু চিনি দিয়ে আমি এই ভিতরের ব্যাটারটা বানায় ফেললাম। তো ব্রেড ছিল, তো ভাবলাম আজকে ডিম দিয়ে স্যান্ডউইচ বানাই দিই। খুবই মজা হয়, এটা বড়রাও খেতে পারবে। সকালের নাস্তায় খুব হেলদি একটা নাস্তা। যাক, ছেলেকে তাড়াতাড়ি বানিয়ে দিলাম। একটা দিলাম আনাসের জন্য, আরেকটা আমার ছেলে। আমার ছেলে আর আনাসের হচ্ছে সকালের শিফট, আমার আরেক ছেলের হচ্ছে গিয়ে ডেতে দুপুর, ও যাবে এগারোটা বারোটার দিকে। এই তো। তো আমি তাড়াতাড়ি নাস্তাগুলো গুছিয়ে নিচ্ছি। আনাস হচ্ছে আমার বোনের ছেলে, তো ওর জন্য দিচ্ছি। আগে ছোট ছেলেকে নাস্তাটা দিয়ে নেই।
হাতেই দাও।
তো ছোট ছেলেকে রেডি করব, নাস্তা খাওয়াবো। এই যে সুন্দর করে মুখ টুক ধুয়ে দিচ্ছি। মানে ওকে প্রত্যেকটা কাজ আমার গুছায় গুছায় দিতে হয়। ও একদম এনার্জি পায় না সকালবেলা ঘুম থেকে উঠে। সবসময় ট্রাই করি খালি পেটে যাতে স্কুলে না যায়। এটা আমার আম্মাও আমাদের কখনোই খালি পেটে স্কুলে যেতে দিত না। ভাবতো যে ঘুরে যদি পড়ে যাই এরকম খিদার জ্বালায়, তো খালি পেটে কখনোই আমরা স্কুলে যেতে দিত না আম্মা। তো আমিও সেই সেটাই করি, বাচ্চাদের অ্যাটলিস্ট কিছু হলেও নাস্তা বানিয়ে খাইয়ে দিই, আর টিফিনে তো যা থাকে দিয়ে দিই। তো আমি এদিকে ওকে একটু গুছাই দিলাম, ওর চুলটা এভরিথিং ওর গুছাই দিতে হয়, ও কোনো কাজ করবে না সকালবেলা। তো আমার ছোট মানুষ তো এখনো মনে হয় যে না, আমার ছোট ছেলেটা আমাকে বেবি বেবি ভাইব দেয় বাসায়। তো ব্যাগটা দিয়ে দিলাম। আরে ব্যাগটা অনেক ভারী, আমার ছেলের জন্য খুব কষ্ট হয় এই ভারী ব্যাগটা নিয়ে যায়, কি আর করা। তো সব কিছু আমার ছোট ছেলেকে গুছাই দিই, মানে আমার ঘুম থেকে উঠে আমার চোখে চোখে এই ছেলে থাকে। সুন্দর করে গুছায় দুইটা সিবিটা পকেট দিয়ে দিলাম। এখন আনাস আর ও ওর আব্বু নিচে চলে যাবে। এই তো ছিল আমার সব সময় সকালবেলা দৌড়ের উপরে থাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।